মা, আমার কিছু হচ্ছে না জানো তো, যাই কিছু করতে যাচ্ছি কিছুই পাচ্ছি না।
হ্যাঁ, তোকে কতবার বলেছি রাতের বেলা ওই বেলগাছের গোড়ায় গিয়ে হিসু করবি নি, তাও শুনবি নি আমার কথা।
ও কাকিমা, ওটা হিসু নয়, অন্য কিছু করতে যায়।
কি করতে যায়?
কিছু হচ্ছে না, এর সাথে হিসু করার কি সং আছে?
আরে আছে আছে, অনেক মিল আছে, তুই এইসব বুঝবি না।
ও বোঝে না, ও গোঁজে।
কি গোজে?
তুমি ছাড়ো না এর কথা এইসব।
তোর উপর ভূতের নজর পড়েছে, ভূত ভূত।
না না, আমি এইসব মানিনি।
তোর বাবার উপরেও একদিন ভূত চেপেছিল।
তোমার আর কাকুর বিয়ের পর?
আরে না না,
ও, আমি ভেবেছি তোমার কথা বলছো।
কি?
আরে ছাড়ো না এর কথা।
তোকে তান্ত্রিকের কাছে নিয়ে যেতে হবে, তান্ত্রিকের কাছে নিয়ে যেতে হবে তোকে।
চিং টাপাক ডম ডম। তোমার পিজার থেকেও তাড়াতাড়ি ডেলিভার হয়ে গেল রে ভাই। আয়ান এসে গেছি।
আরে বাবাজি, কোথায় ছিলেন এতদিন?
হিমালয় চলে গিয়েছিলাম বড় করতে। কি বড় করতে গিয়েছিলে নুনু? ঠান্ডাতে তো ছোট হয়ে যায়। মূর্খ বালক, জ্ঞান, নলেজ, মানসিকতা, মানবতা, শক্তি, উত্থান, পতন, বুদ্ধি, আমার কাছে সব সমস্যার সমাধান আছে। বলো তো দেখি কি করলে আমার গার্লফ্রেন্ড আমাকে অনেক ভালোবাসবে? হেলানো বন্ধ করে দে। কি হেলানোর কথা হচ্ছে রে? নুনু। কি নুন? নুন, নুনের অনেক দাম বেড়ে গেছে না? ও, তুই চুপ করবি? বাবাজি তুমি কখন এলে? আরে জানো? জানবো না, ইনি তো আমার আর তোর মায়ের বিয়েটা দিয়েছে। তারপর থেকে সব সময় মনে করি গালাগাল দেওয়ার সময়।
আরে তুমি চলে এসেছো, তুই তো সমস্যার কথা বললি,
এইসব মানিনি।
আমার দিব্যি।
এটা আবার কি হচ্ছে? আমাকে ভূতে আকর্ষণ করছে, তোরা এইসব বুঝবি নি। সমস্যা নয়, আসলে আমি পড়তে বসলে অন্য কথা ভাবি, অন্য কাজ করলে পড়ার কথা ভাবি, ঘুমাতে গেলে ঘুম পায় নে, না চাইলে ঘুম পেয়ে যায়, কিছু করলে মনে হয় একটু বসি, বসে থাকলে যেন মনে হয় কাজ করি। তোমার ছেলের তান্ত্রিক নয়, কেলানির দরকার আছে।
It's going down for real.